আমরা ভিতর থেকে কোয়েশ্চেন জিজ্ঞেস করব।
কি করে আমি হচ্ছি বৌমা আর আমার শাশুড়ি মা। তো শাশুড়ি মা আমার খুবই কিপটে, তাই কি করে সংসারে খরচ বাঁচাতে হয় আপনারা একটু জ্ঞান অর্জন করতে পারেন।
নমস্কার,
লেখিকা মৌসুমী ঘোষের লেখা শ্রুতিনাটক কিপটে শাশুড়ীর যোগ্য বৌমা।
শুরু করছি। ও বৌমা, এসো দেখি বাছা, আমার পাশে এসে বসো। এবার তোমার সংসারে সবকিছু বুঝিয়ে দিই তোমাকে, এসে বসো।
হ্যাঁ মা বলুন, আমাকে আবার এখনই এসব কেন মা? আপনি তো আছেন আমার পাশে, আমি আস্তে আস্তে আপনার কাছ থেকে সব শিখে নেব।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি আছি, তবে দেখো আমার খোকা কত কষ্ট করে উপার্জন করে, মাথার ঘাম পায়ে ফেলে সারাটা বছর খাটে, সে কষ্টটা আমাদের বুঝতে হবে না?
সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই। আপনি যেভাবে এতদিন সংসার করেছেন, আমিও চেষ্টা করব মা আপনার মতো হতে।
আরে চেষ্টা না বৌমা, চেষ্টা না, হতেই হবে। শক্ত হাতে আমাদের সংসারের হাল ধরতে হবে।
আচ্ছা মা, আপনি যা বলবেন।
এমনিতেই দেখো এই কদিন হলো তোমাদের বিয়ে হয়েছে, বিয়েতে কত খরচ হয়ে গেল।
কিন্তু মা,
আরে আমি পই পই করে খোকাকে বলেছিলাম বিয়েতে অত লোক বলার দরকার নেই, তা শুনলো ছেলে আমার কথা?
কিন্তু মা আমাদের বিয়েতে তো,
অতগুলো লোক খাওয়াবার কি দরকার ছিল বলো তো?
কিন্তু মা আমাদের বিয়ে তো কালীঘাটে হয়েছে মা, আর মাত্র পনেরো জন লোক খেয়েছে, তাও আবার
হ্যাঁ হ্যাঁ জানি তো মন্দিরে হয়েছে, কিন্তু পনেরো জন, এ কথা তো বলেনি খোকা আমায়। আমায় তো বললো এগারো জন।
না মানে লুচি ছোলার ডাল মিষ্টি, তাই আরো চারজন বেড়ে গেল। আমি বারণ করেছিলাম মা, আমার কথাও শোনেনি।
শুনবে না শুনবে না, এ ছেলে একটা কথাও শোনে না, বোঝে না। যদি দুটো পয়সা থাকে তোদেরই তো থাকবে।
সত্যি মা, আপনি একদম ঠিক কথা বলেছেন, সত্যি অনেক খরচা করে ফেলেছে।
আচ্ছা শোনো, যা গেল তা তো আর ফিরে পাবো না, তাই এবার থেকে তোমাকেই বুঝে চলতে হবে।
ঠিক আছে মা। জানেন বিয়েতে আমার মামাকে আসতে বলা হয়নি তো, তাই মামা সামনের সপ্তাহে আমাদের বাড়িতে আসবে।
হ্যাঁ আবার খরচা? তা একা আসবে না সপরিবারে?
খাওয়া দাওয়া এখানে করবে নাকি সেরে আসবে?
না না, মামা বলল তোর বিয়েতে তো যেতে পারলাম না, তাই প্রেজেন্টেশনও দেওয়া হয়নি, তোকেও দেখে আসবো আর গিফটটাও দিয়ে আসবো।
ও, বিয়ের গিফট দিতে আসবে, তা বেশ বেশ। সকাল সকাল আসবে মানে টিফিন থেকে শুরু করবে? কোনোভাবে একটা বাদ দেওয়া যদি যায়, মানে টিফিনটা বা দুপুরের খাওয়াটা।
কিন্তু মামা যে বলল দুপুরে কবজি ডুবিয়ে তোর বাড়িতে খাবো।
উফ উফ, থামো থামো, বুদ্ধি করে সংসার করতে হয় বুঝলে, না হলে সব ভেসে যাবে।
কি হবে মা, আপনি একটা উপায় বের করুন মা।
তা তো করতেই হবে। শোনো, মামা আসলে চা চাইবার আগেই বড় গ্লাসের এক গ্লাস শরবত দেবে। চা দিলে বিস্কুটও তো আবার দিতে হবে, তাই আগেই শরবত দেবে।
নুন চিনি লেবু দিয়ে মা?
আরে না না, আমি হরিলুটের বাতাসা পাশের মন্দির থেকে এনে কৌটো করে রেখেছি, তা দিয়ে করবে শরবত, বুঝেছো? জলও কলের আর বাতাসাও মন্দিরের, তাই আমাদের নো খরচা।
কিন্তু মামা যে দুধ চা খেতে ভালোবাসে।
এ কি বৌমা, তুমি আমার মামার শরীর নিয়ে একদম সচেতন নও। এ বয়সে দুধ চা খাওয়া ভালো নাকি? মামাকে বোঝাবে এসব একদম না খেতে। তাছাড়া বুঝতে পারছো চায় কত খরচা, গ্যাস, চিনি, চা পাতা, দুধ।
ঠিক বলেছেন মা আপনি, সত্যিই ঠিক কথা। আমি মামাকে বুঝিয়ে বলবো। আর মা টিফিন, টিফিন কি দেব?
শোনো বৌমা, শরবতটা দেওয়ার সাথে সাথে বলবে, মামা লুচি আলুর দম মিষ্টি নিয়ে আসছি, আমার বাড়িতে প্রথম এলে খেতে এসব কিন্তু তোমাকে খেতেই হবে, না বললে কিন্তু শুনবো না।
লুচি দেবো মা?
আরে দাঁড়াও দাঁড়াও, ভালো করে শোনো। লুচি আনি মামা, লুচি আনি বলবে, শুধু বলবে। তোমার সাথে সাথে আমিও তোমায় বলবো, যাও তো বৌমা মামাকে খান দশক লুচি ভেজে দাও। তখন তুমি বলবে, না না মামার বয়স হয়েছে, এই শরবত খেয়ে মামার পেট ভরে গেছে একেবারে, এরপর লুচি খেলে দুপুরের খাবারটাই আর ভালো করে খেতে পারবে না। তার থেকে বরং মামা তুমি বরং একটু মুড়ি খাও, মামাকে কিছু বলার চান্সই দেবে না, বুঝলে? পারবে তো ঠিক বলতে?
বাবা মা, আপনি কি সুন্দর প্ল্যান বললেন তো। আর বেশ কেমন একটা নাটক নাটক লাগছে তাই না মা?
সংসারটা যে নাট্যশালায় বৌমা, তবে অভিনয়টা যেন ঠিকঠাক হয়। আর শোনো, দেখবে মামা যেন বুঝতে না পারে।
না না মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি কিছুই বুঝতে দেব না। আর দুপুরে কি অন্য অভিনয় মা? সেই কোন ছোটবেলা থেকে আমার অভিনয় করার খুব ইচ্ছা ছিল, আপনার কাছে এসে আমার এবার সেই শখটাও মিটবে মা।
আচ্ছা আচ্ছা, সে হবে খন।
দুপুরে কি রান্না করবে শোনো, আমি পল্টুদের বাড়ি থেকে পুঁই শাক এনে দেবো, ওদের বাথরুমের ছাদে অনেক হয়েছে দেখে রেখেছি। আর শ্যামলির মা একটা লাউ দেবে বলেছে, আজ এনে দেবো।
চিংড়ি মাছ দিয়ে লাউ করবো মা।
চিংড়ি মাছ দিয়ে করবে? আচ্ছা একশো গ্রাম এনে দেবো ছোট চিংড়ি, তবে মনে রাখবে পঁচিশ গ্রাম দেবে আর পঁচাত্তর গ্রাম রেখে দেবে। চিংড়ি মাছের গন্ধে দেখবে লাউ জমে গেছে একেবারে।
আর কি হবে মা? বলছি পাঁঠা, আমার মামা কচি পাঁঠার ঝোল খেতে খুব ভালোবাসে।
আরে থামো থামো, তো আমি ভাবলাম খাওয়াবো পুকুরের ছোট বাটা, আর তুমি বলছো কচি পাঁঠা। আরে আমার এই বয়সে হজম হবে না, এখন ছোট ছোট মাছ খেতে হয়, ছোট ছোট মোরলা, ছোট ছোট চুনো, ছোট ছোট বাটা, সব ছোট ছোট আর কি।
সত্যি মা, আমার মাথায় না কোনো বুদ্ধি নেই। আপনি আপনার মতো শিখিয়ে পড়িয়ে নেবেন তো মা? কি যে বলি মা, আপনি কি যে করি, কোনো বুদ্ধি নেই আমার।
ঠিক আছে ঠিক আছে, সবে তো আমার বাড়িতে এসেছো, আমার সাথে থাকতে থাকতে সব শিখে যাবে। শুধু হ্যাঁ, চোখ কান খোলা রাখতে হবে, সংসারে অপচয় করা যাবে না। আমি আজ আছি কাল নেই, আজ বাদে কাল চোখ বুঝবো, তাই তোমার সংসার তুমি বুঝে নাও। এই নাও বৌমা, সংসারের চাবিটা নাও।
না না মা, এমন কথা মুখে আনবেন না। কত ভাগ্যি করে আপনার মতো শাশুড়ি পেয়েছি, চোখ বুঝবে আপনার সত্তর। আপনি আমায় অভিনয় করার সুযোগ দিচ্ছেন, আমি আপনাকে কোথাও যেতে দেব না মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাছা, মন খারাপ করতে হবে না। চাবির গোছাটা ভারী লাগছে তাই তো, ঠিক আছে থাক, আমার কাছে থাক। কচি মেয়ে তুমি, তোমায় আর কষ্ট দেবো না। আর শোনো, শেষ পাতে মামাকে মিষ্টি দিতে ভুলো না, কালীঘাটে প্যারা রাখা আছে, দিও কেমন? আর হ্যাঁ, কথায় কথায় গিফটের কথাটা আবার ভুলে যেও না, বুঝলে?
না মা, ধন্যবাদ।
ধন্যবাদ।